বন্ধুরা, আমি আজ ভাপা পিঠে করেছি একসাথে অনেকগুলো, এক একটা করে দিয়ে না কিভাবে করেছি চলেন রেসিপিটা দেখবেন। নমস্কার বন্ধুরা, আমি আর একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ করব ভাপা পিঠে। আমি আতপ চালের গুঁড়ি নিয়েছি আর নারকেলটা কুড়িয়ে নিয়েছি, আমি একটু খেজুরের গুড় নিয়েছি, চিনি নিয়েছি আর লবণ নিয়েছি। আমি আতপ চালের গুঁড়িটা এবার মিশিয়ে নেব সব কিছু। আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ দিয়ে দেবো। গুঁড়িটায় অল্প অল্প জল দিয়ে আমি মেশাতে থাকবো, এবার ভালো করে মিশিয়ে নেব গুঁড়িটা। আমি আতপ চালের গুঁড়িটা জল দিয়ে মেখে নিয়েছি, এটা লবণ আর জল দিয়ে। দেখুন এরকম জল দিয়ে মাখতে হবে, গুঁড়িটা এরকম মুট করলে এরকম মুঠির মধ্যে আসবে। এবার আমি এটা চেলে নেব, এরকম এরকম একটা চালনি দিয়ে চেলে নেব। আমি এভাবে এই চালনিটা দিয়ে এভাবে চেলে নেব। দেখুন আমার চালা হয়ে গেছে, এভাবে চেলে নিয়েছি আমি। দেখুন আমি এভাবে চেলে নিয়েছি এটা মেখে। আমি নারকেলটা মেখে নেব, দিয়ে দেব খেজুরের গুড় আর দিয়ে দেব একটু চিনি দিয়ে দেবো এতে। আমি এটা মেখে নেব। আমি গুড় আর চিনি দিয়ে নারকেলটা মেখে নিয়েছি। আর দেখুন এরকম একটা হাঁড়ি নিয়েছি, একটা সাদা ন্যাকড়া নিয়েছি। ন্যাকড়াটা আমি এভাবে বেঁধে নেব। আমি হাঁড়িটা এভাবে বেঁধে নিয়েছি আর নারকেলটাও মেখে নিয়েছি, গুঁড়োটাও রেডি করে নিয়েছি। এবার আমি পিঠে করব। আমি হাঁড়িতে জল দিয়ে দেব, গ্যাসটা অন করে দেব। হাঁড়িতে জলটা জাল উঠে গেছে। এবার আমি পিঠেগুলো করে নেব। আমি আজকে আপনাদের একসাথে অনেকগুলো ভাপা পিঠে করে দেখাবো। দেখুন, প্রথমে আমি গুঁড়ো নেব একটু, তারপরে এই নারকেল দিয়ে দেব, তারপরে একটা লেয়ার দিয়ে দেব গুঁড়োর, তারপরে একটা লেয়ার দিয়ে দেব।
দেখুন, এভাবে দিয়ে দেব আমি। দেখুন, একটা লেয়ার দিয়ে দেব। এবার চেপে চেপে দিতে হবে। দেখুন, এভাবে আমি সবগুলো দিয়ে দেব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পিঠেগুলো এইভাবে দিয়ে নেব। দেখুন, এভাবে আমি সাজিয়ে দিয়েছি। এবার এটা ভাপানোর জন্য আমি ঢেকে দেব। এভাবে কুড়ি মিনিট ভাপিয়ে নেব। আমি কুড়ি মিনিট এটা ভাপিয়ে নিয়েছি। দেখুন, এভাবে হাত দিয়ে দেখতে হবে এর মধ্যে কাঁচা আছে কি না। কাঁচা নেই। এবার এটা আমি নামিয়ে দেব। হয়ে গেছে, এটা নামিয়ে দেব। গরম আছে, দেখুন এভাবে তুলে নেব সবগুলো। দেখুন হয়ে গেছে। দেখুন, এভাবে তুলে নেব। দেখুন, আমার সবগুলো তোলা হয়ে গেছে। এবার আমি বাকি পিঠেগুলো করে নেব। বন্ধুরা, এটা শুধু শুধু গুড়েরও করা যায়, শুধু চিনি দিয়েও করা যায়। আমি বাকি নারকেলটা চিনি দিয়ে মেখে নিয়েছি, এগুলো আমি করব চিনি, শুধু চিনি। আর এটা গুড় আর চিনি মেখে নিয়েছি। বাকিগুলো এভাবে করে নেব। দেখুন, আমি পিঠে একটা ভেঙে দেখাচ্ছি, এর ভিতর কতটা সুন্দর হয়েছে। দেখুন, বন্ধুরা, আমার ভাপা পিঠে তৈরি হয়ে গেছে। দেখুন কতগুলো পিঠে হয়েছে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাকে এগিয়ে যেতে।